So catch me if I fall.
আজ রবিবারের বিকেলে ওয়েদারটা খুব সুন্দর থাকায় আমরা দুজনেই ভাবলাম যে মুকুন্দনগর ঘাট থেকে একটু ঘুরে আসা যাক। তাই আমরা আমাদের বাহন নিয়ে বেরিয়ে পড়লাম মুকুন্দনগরের উদ্দেশ্যে।
আর যেতে যেতে রাস্তার ভিউটা তোমরা একবার দেখো, কি দারুণ লাগছে তাই না? কিছু দূর যাওয়ার পর এই কুলপিওয়ালাকে দেখে আমার তো সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। ছোটবেলায় তো এই কুলপি প্রচুর খেয়েছি, এখন হয়তো সেরকম দেখা যায় না। তা তোমরা কে কে এই ধরনের কুলপি ছোটবেলায় খেয়েছো বা খেতে অবশ্যই কমেন্টে জানিও। তো ফাইনালি আমরা চলে এসেছি মুকুন্দনগর ঘাটের সামনে। তো চলো আগে মন্দির দর্শন করা যাক। মুকুন্দনগর ঘাটের এই মন্দিরটা যেটা তোমরা দেখছো, এক সাইডে রয়েছে ভোলে বাবা আর এক সাইডে রয়েছে মা কালী। যারা যারা এই মন্দিরটাতে এসছো তারা নিশ্চয়ই জানবে এই মন্দিরটা কতটা জাগ্রত, আর এখানে প্রতিনিয়তই পুজো হতে থাকে। আর কাল থেকে তো শ্রাবণ মাস পড়েই যাচ্ছে, তো ভোলে বাবার পুজো দেওয়ার জন্য এখানে দূর দূরান্ত থেকে লোক আসবে। মন্দির দর্শনের পর আমাদের একটু গঙ্গা জলের প্রয়োজন ছিল বলে আমরা চলে গেলাম সামনে গঙ্গার ঘাটে। আর গিয়ে দেখলাম যে ঘাটে এত বেলাতেও অনেক লোকেই গঙ্গা স্নান এখনো করছে। গঙ্গা জল নেওয়ার জন্য আমার কাছে খুব একটা বড় জায়গা না থাকায় এই ছোট্ট একটা বোতলে করে আমি সাইড থেকে ভরে নিলাম। গঙ্গা জল নেওয়ার পর এবার আমরা চলে যাব মুকুন্দনগর ঘাটের সেকেন্ড মন্দিরে। আর এই দেখো, যেই মন্দিরটা তোমাদের আগে দেখালাম ওর পাশেই রয়েছে এই ভোলে বাবার মন্দিরটা। এই মন্দিরটা অনেকটাই বড় আর এখানেও রোজই পুজো হয়।
যারা যারা এই জায়গায় এসছো তারা তো জানোই যে এটা কোথায়, আর যারা যারা আসোনি তাদের জন্য বলছি, এই জায়গাটা হলো চাকদা ও পায়রাডাঙ্গার মাঝামাঝি এলাকায়। এখানে আসতে হলে পায়রাডাঙ্গা স্টেশনে নেমে যে কোনো টোটো বা অটোকে মুকুন্দনগর ঘাট বললেই তোমাদের ঘাটের সামনে নামিয়ে দেবে। আকাশে ভালোই মেঘ দেখে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমাদের এই ছোট ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো আর সাবস্ক্রাইব করে সাথে থেকো এই ধরনের ভিডিও আরো দেখার জন্য। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।